আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এর পরের ম্যাথগুলো করব। পরের ম্যাথগুলো করার আগে তোমাদের কাজ হলো সূত্র মুখস্থ করা। তোমাদেরকে আমি প্রতি ভিডিওতেই বলি, ভিডিও শুরুর আগে বলি, ভিডিওর মাঝখানে বলি, ভিডিওর শেষে বলি যে সূত্র মুখস্থ করো। সো আজকের ভিডিওতেও বলবো যে সূত্র মুখস্থ করো। চলো ম্যাথগুলো করি। সো আমাদের পরবর্তী ম্যাথে কি বলছে, আমাদের এই ম্যাথে কি বলছে, আমাদের এই ম্যাথে কি বলছে দেখো, দেখো আমাদের এই ম্যাথে কি বলছে যে x minus 2y এত, x cube এটার মান বের করতে বলছে। তাহলে আমরা কি লিখব, দেওয়া আছে কি x minus 2y is equal to 3। আমাদের মান বের করতে হবে কোনটা, যেটা দেওয়া আছে x cube minus 8y cube minus 18x y। আমরা এটাকে কি লিখতে পারি, x cube minus 2y এর হোল কিউব, এটা তো আমরা লিখতে পারি না, এটা তো আমরা লিখতে পারি। এটা এই লাইনে আমরা কি লিখতে পারি, 18কে কি লিখতে পারি 3 into 2y into 3, এবার কি লেখা যায়? তাহলে দেখো 3 দুগুণে 6, 3 6 কত 18, x y, sorry x y কোথায়, x y 2x, এটাকে এইভাবে লেখা যায় 16x না, তাহলে 3 into 2y two 3x, ঠিক আছে, 3x 3ab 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 2y, হ্যাঁ ঠিকই তো আছে, এই যে 3, এবার দেখি 3 ইন্টু এক্স, দেখো হয়েছে তো আশা করি। এটাকে আমরা কি লিখতে পারি, দেখো a cube 2y এর whole cube minus 3 into 2y, 3 এর জায়গায় আমরা কি লিখতে পারি, 3 এর জায়গায় আমরা এটা লিখতে পারি না যে x minus 2y, এটা তো আমরা লিখতে পারি 3 এর জায়গায় যে 3ab into a minus b। তাহলে আমাদের সূত্র কোনটা আসলো যে x minus 2y এর হোল কিউব, এটা আসে না, x minus y এর whole cube x cube minus b cube minus 3ab into x minus 2y। তাহলে আমাদের কি আসে, এটার জায়গায় জাস্ট মানটা বসায় দিব 3 কিউব, 3 কিউব করলে কত আসে, 3 কিউব করলে 3 3 9, 3 9 27, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। একটু আটকায় গেছিল, তারপর ঠিক হয়ে গেছে, ঠিক আছে। যদি সূত্র না পারতাম তাহলে ইঞ্জিন ওই জায়গায় বন্ধ হয়ে যেত। সো তোমাদেরকে ইঞ্জিন ঠিক রাখতে হলে তেল দিতে হবে, তেল মানে সূত্র মুখস্থ করতে হবে, ঠিক আছে। সো আমার তেল দিছি, সূত্র মনে আসছে, দেন আমরা ম্যাথটা করে ফেলছি। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো যে কি করছি। এখানে আমরা কি করছি, জাস্ট এইটাকে লিখছি, দেন এই 8কে আমরা 2y এর হোল কিউব করে দিছি, দেন এইটাকে একটু ভাঙ্গাইছি, ঠিক আছে, এখানে ভাঙ্গাইছি যে 3 into 2y into 3 into x, ঠিক আছে। 3 এর জায়গায় আমরা এইটা লিখতে পারি, কারণ এটার মান এই যে 3 দেওয়া আছে আমাদের, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেন এরপর তো ক্যালকুলেশন। 8 নম্বরের ম্যাথ কি বলছে, যে 8 নম্বর ম্যাথে কি বলছে দেখো, 4x minus 3 is equal to 5 আমাদের দেওয়া আছে, আমাদেরকে এইটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। সো আমরা এটা কি করতে পারি, দেওয়া আছে 4x minus 3 is equal to 5 প্রমাণ করতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড কি বলছে 64x cube minus 27 minus 180x, ঠিক আছে। এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে যে 1 2 5, এটা আমাদের অ্যান্সার আনতে হবে। তো আমরা কি করতে পারি, এটাকে যে কিসের উপর কিউব করলে 64 আসে, 4 মেবি, 4x cube, কিসের উপর কিউব করলে 27 আসে, 3, এগুলো মনে রাখতে হবে। কিউব করলে কোনটার উপর 27 আসে, 3, ঠিক আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। মাইনাস 180কে 180-র মতোই রাখি আপাতত। দেখো এটা কি লেখা যায়, a cube minus b cube চলে আসছে না, 4x minus 3 এর whole cube plus 3 into 4x into 3 into 4x minus 3 minus 180x। কি করছি, a minus b এর whole cube plus 3ab into a minus b, ঠিক আছে। দেন এটার জায়গায় এটার মান বসাই দিব, কত আসে 5 কিউব প্লাস, এখন এটা গুণ করে দিই, কত আসে দেখো, 3 4 12, ঠিক আছে, 3 4 কত, 3 4 কত 12, 3 12 36x, আর এটার মান কত 5 মাইনাস 180x, 1 2 5, 5কে কিউব করলে কত আসে 1 2 5। এগুলার মান মুখস্থ করতে হবে, আর না মুখস্থ করলে ক্যালকুলেটরে টিপ দিবা। প্লাস এটা কি লেখা যায়, 36 ইন্টু 5 করলে কত আসে, 2 5 করলে কত আসে 5 6 30, হাতে আমার 3, 3 5 15, 3 18, তাহলে কত আসে 180x minus 180x, ঠিক আছে। এটা কাটাকাটি যায়, ভ্যানিশ, অ্যান্সার কি 1 2 5। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কি মিলছে, রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side is equal to right hand side. আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাই প্রুভড।
দেখাও বললে কি লিখতাম? শো, প্রমাণ করতে বলছে প্রুফড। আশা করি তোমরা বুঝতে পারছো ম্যাথটা, কোনো কঠিনই নাই। জাস্ট আমাদের এটা দেওয়া আছে, এটা দিয়ে আমাদের এটা প্রমাণ করতে বলছে। আমরা এখানে কি করছি, ভাঙ্গাইছি, দেন আমরা সূত্র বসাই দিছি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসায় দেন আমরা ক্যালকুলেশন করছি। মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের কঠিন লাগবে না। এই দেখো এখানে কি বলছে, এই ম্যাথটা খুবই ইজি যদি হাতে ক্যালকুলেটর রাখো, ঠিক আছে? এক ক্যালকুলেটরই তোমরা এই ম্যাথটা করে ফেলবা, জাস্ট এক লাইনে, ঠিক আছে? এক লাইনে এই ম্যাথটা করে ফেলা যাবে। আমাদের দেওয়া আছে এর মান কত -3, বি এর মান 2, জাস্ট এর জায়গায় এর মান বসাবা, বি এর জায়গায় বি এর মান বসাবা, ঠিক আছে? এই যে এরকমের যে দেওয়া আছে, প্রমাণ করতে, মান বের করতে হবে কি 8 a cube 16 a square b plus 54 a b square plus 27 b cube. Just কী করবা, এর জায়গায় এ এর মান বসাই দিবা, বি এর জায়গায় বি এর মান বসাই দিবা। এর মান কত -3 এর স্কোয়ার ইন্টু কত বি এর মান 2 প্লাস 54 ইন্টু এর মান কত -3 ইন্টু বি এর মান কত 2 স্কোয়ার প্লাস 27 ইন্টু বি এর মান কত কিউব। এই লাইনটা জাস্ট তোমরা ক্যালকুলেটারে বসায় দিবা, ঠিক আছে? এক লাইনে ম্যাথ করে ফেলবা। এই যে ক্যালকুলেশনটা আসবে এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা তোমরা নিজেরা করবা, এই ম্যাথটাই তোমরা নিজেরা করবা, ঠিক আছে? জাস্ট এর জায়গায় -3 বসাবা, বি এর জায়গায় 2 বসাবা, দেন অ্যান্সার। এটা আহামরি কোনো কঠিন ম্যাথ ছিল না। 10 নম্বর ম্যাথে কি বলছে দেখি, সেম একটু আগে যে ম্যাথটা করছি সেম, এটা তোমাদের হোম ওয়ার্ক, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক। এটার অ্যান্সার আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? অ্যান্সার আমাদের কমেন্টে জানাবা, অ্যান্সার কি আসে, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? আজকে আর বেশি ম্যাথ করবো না, আমরা চারটা চারটা করে শেষ করি, বেশি করলে তোমাদের ঘুম আসবে। সো তোমরা চেষ্টা করো যে সূত্র মুখস্থ করা, তোমাদের বারবার বলতেছি সূত্র মুখস্থ করা, আর যে দুইটা হোমওয়ার্ক দিছি ওই দুইটা শেষ করা। এই ভিডিওর টাস্ক একটাই, যে ম্যাথ দুইটা দিছি হোমওয়ার্ক, ওই দুইটা তোমরা নিজেরা করবা, দেন আমাকে কমেন্ট সেকশনে অ্যান্সারটা বলবা, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।